শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি তোমরা দেখতে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠে সব বাসি কাজ করে এখন জামা কাপড় ভিজিয়ে রাখছি। জামা কাপড়গুলো পরে ধোবো, ওই জন্য ভিজিয়ে রাখছি। তারপর এখন ফুল তুলছি। এই দেখো কতগুলো ফুল তুলেছি, সব আমার লাগানো গাছের ফুল। তারপরে এখন উঠোনটা লেপে নিচ্ছি। উঠোনটা লেপার পরে তারপরে যেখানে কাঠে রান্না করি সেই উনুনটা লেপে নেব। এই যে এখন উনুনটাও লেপে নিচ্ছি, কারণ আজকে বাল্যসভা দেব, ওই জন্য উনুনেই রান্না করব খিচুড়িটা, তাই উনুনটাও লেপে নিলাম। তারপরে ভিজিয়ে রাখা জামা কাপড়গুলো এখন সব কেচে এই যে নেড়ে দিচ্ছি। তারকেশ্বরে গেছিলাম, ওই জন্য বাল্যসভা দেব। আগের বার সবাই মিলে একসাথেই দিয়েছিলাম, কিন্তু এইবার কেউ কিছু বলছে না, তাই নিজের আমরা তিনজন মিলে একসাথে দিচ্ছি। বেশি লোক বলিনি, শুধু কটা বাচ্চাদের বলেছি। তারপরে স্নান করে এখন পুজো দিতে বসেছি। পুজো দেওয়ার পরে রান্না বান্না করব। পুজোটাও দেওয়া হয়ে গেছে আমার, দেখো বন্ধুরা। তারপরে এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি। চাটনি, প্রথমে চাটনি বসিয়েছি, আর এই যে সব কিছু কেটে দিচ্ছে একটা যা। দেখো সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। কাটার পরে আর আমি ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি। চাটনি করার পরে যে খিচুড়িও বসিয়ে দিয়েছি। তারপরে এই যে খিচুড়িটা হয়েও গেছে, নামিয়ে দিয়েছি। আগেও এক হাঁড়ি করেছিলাম, তাই হাঁড়িটায় অত কালি পড়েছে, সেটা তোমাদের দেখানো হয়নি। তারপর সবাই চলে এসেছে, যে সবাইকে খেতে বসিয়েও দিয়েছি। তারপরে সবার খাওয়া দাওয়ার পরে আমরাও বসে পড়েছি এই যে খেতে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি।